নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন বন্ধুরা, দুটো চ্যানেল আছে, এটা এবং অ্যাস্ট্রো প্রণয়, দুটো মিলিয়ে ভিডিও আছে। এবং বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের কাছে আলোচনা করব বা করার চেষ্টা করব, আপনি যখন ধনুরাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি এই যে নতুন জুলাই মাস কোন দিক থেকে কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, কি হতে পারে, কিভাবে চলতে পারি, তার তথ্য বা তার আলোচনাগুলো। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করি বা শুরু করা যাক। দুটো কথা বলবো, যে কোনো বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কোনো জায়গায় বা কারোর সাথে একটু কথা বলে নেবেন, কারণ এই ভিডিওগুলো চলার পথের গাইড হতে পারে, একটা আপনাকে ম্যাপ তৈরি করে দিতে পারে যে এই টাইপের হতে পারে। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, আর চ্যানেলটা আপনাদের, আপনাদের জন্য চ্যানেল, আপনাদের জন্য ভিডিও, তো সাথে থাকতে হবে। রেগুলার বেসিসে আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টাটা করি। তো শুরু করছি। আপনি যখন ধনুর মানুষ, ধনুরাশির জাতক জাতিকা, জুলাই নতুন মাস, কি রেজাল্ট, কি ফল, কোন দিক থেকে কি রেজাল্ট হতে পারে আপনাদের। আমি রাশির ভিত্তিক আলোচনা করি, লগ্ন নয়। লগ্ন হলে কিছু মিলতে পারে, কিন্তু আপনার ধরুন ধনু লগ্ন বৃষ রাশি, তাহলে আপনি বৃষ রাশির ভিডিওটা দেখুন। তো শুরু করছি বন্ধুরা। দেখুন যা ট্রানজিট হয়ে রয়েছে ধনু রাশির ক্ষেত্রে কিছু দিক অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, এটা বলতে পারি। ভাগ্যদেবী সুপ্রসন্ন, এবং রবি বৃহস্পতির সেভেন্থ হাউসে যোগ দিয়ে মাস শুরু করা, এটা সামগ্রিকভাবে ভালো ফল দেয়। তো বন্ধুরা, প্রথমত যেটা ইম্পর্টেন্ট জিনিস বা দিক, সেটা হচ্ছে যে শরীর কেমন হতে পারে। শরীর দেখুন, মাস শুরু করছে কি শুক্র বৃষ রাশিতে, ষষ্ঠপতি ষষ্ঠে, শরীর নিয়ে মানে শরীর ভালো থাকার কথা, সঙ্গে সপ্তমে রবি বৃহস্পতির বসে থাকা এবং এই রবি বৃহস্পতির যোগ সরাসরি রাশির উপর দৃষ্টি পড়ে যাওয়া, তা অ্যাকচুয়ালি বলতে পারি শরীর কিন্তু ভালো হচ্ছে। এবং বন্ধুরা, আপনারা প্রশ্ন করেন না ধনুরাশি কবে ভালো হবে, কি ভালো হবে। অ্যাকচুয়ালি দেখুন, এটা ঘটনা যে ধনুর সময় কিন্তু মোটের ওপর ভালো চলছে, খারাপ সময় চলছে না। একান্ত ধরুন আমার খুব খারাপ হচ্ছে, আমার ব্যক্তিগত রাশিচক্র দেখতে হবে না যে কি ভালো কি খারাপ রয়েছে, কারণ সেভেন্থে বৃহস্পতি অবভিয়াসলি ভালো ফল দেবে, কেতু নাইন্থ হাউসে বাধা বিপত্তি অন্তত দিচ্ছে, কিন্তু ভালো ফল দিচ্ছে, এটা ঘটনা। আপনার ব্যক্তিগত রাশিচক্রটা একবার দেখুন, শুধু ধনু রাশি ধরে তো হবে না, শুধু বৃষ রাশি ধরে হবে না, এটা বুঝতে হবে। কিন্তু বন্ধুরা, যেটা আমি বলছি যে শরীর অনেকাংশে শুভ, চোট আঘাতের একটা যোগ রয়েছে, পিতার শরীরটা ভোগান্তি আসতে পারে। আপনার বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তি যারা রয়েছেন তাদের হেলথ বা তাদের হেলথ নিয়ে একটা ইস্যুস তৈরি হতে পারে। কিন্তু আপনি আপনার শরীর ভালো থাকছে, চোট আঘাতের যোগ রয়েছে, সাবধানে। মা ভালো থাকবেন। যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, প্রেগনেন্সি ট্রাই করছেন, ট্রিটমেন্ট করছেন, এক্সপেক্টেড রেজাল্ট ভালো হবে। কিন্তু বন্ধুরা, সন্তান সুখে বাধা, অবাধ্যতা, কথা না শোনা ভালো রকমভাবে আপনাকে ট্রেসে রাখছে, এটা কিন্তু ব্যাপার। এই জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে। কিন্তু ওভারঅল যারা অসুস্থ, খুব বড় ট্রিটমেন্ট রয়েছে, খুব বড় সার্জারি রয়েছে বা মেডিকেলের কিছু ব্যাপার রয়েছে, ইস্যুসগুলো রয়েছে, তারা এক্সপেক্টেড বেটার রেজাল্ট পাবেন। এটা ঘটনা। বাবার হেলথ লক্ষ্য রাখবেন, পার্টনারের হেলথ ভালো হচ্ছে। বন্ধুরা, একটা প্রবলেম হচ্ছে ওভার থিঙ্কিংয়ের একটা জায়গা রয়েছে, অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা, নেগেটিভ থটস এখানে ভিড় করতে পারে। এটা প্রবলেমের, যে এটা থেকে এটা হলো, ওটা তাহলে ওটা হলো, এই নানা রকম নেগেটিভ থটস আপনার মধ্যে, আপনার মনের মধ্যে কাজ করতে পারে। সো এটা একটু লক্ষ্য রাখবেন আপনি যখন ধনুর মানুষ। আর একটা ব্যাপার দেখুন, ক্যাশ ফ্লো ভালো, ফাইন্যান্সিয়াল গ্রোথ মোটের ওপর ভালো হচ্ছে, কিন্তু পরিবারের কারণে, কিছু আত্মীয় স্বজনের কারণে, কিছু ক্ষেত্রে বন্ধুত্বের কারণে অনেকটা খরচার একটা চান্সেস হয়ে যাচ্ছে। অর্থাৎ পরিবার পরিজন তাদের জন্য কিছু করা, পরিবারের কোনো উপকারে লাগা, পরিবারের কোনো নিডস, আত্মীয় স্বজনরা কোনো প্রবলেমে রয়েছেন, এই সমস্ত ব্যাপার বা জিনিসপত্রের জন্য পয়সা কড়ি কম বেশি খরচা হতে পারে বা খরচার একটা চান্সেস থেকে যাচ্ছে। তো আপনি যখন ধনুর মানুষ, এটা একটু নজর রাখবেন বা খেয়াল রেখে চলবেন। কিন্তু যারা বাড়ি, যারা জায়গা জমি, যারা ভূমি, লাক্সারিয়াস গুডস, গাড়ি ইত্যাদির ব্যাপারে ইনভেস্টমেন্ট যাচ্ছেন বা যেতে চাইছেন, যেতে পারেন, অসুবিধা নেই, সময় খারাপ নয়। বাড়ির কাজে হাত দেবো, একটু জায়গা কিনবো, ফ্ল্যাট বুক করব, হতে পারে। এবং বন্ধুরা, আমি চোট আঘাতের যোগ বলছি, কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দেবে বলছি। তো আমি যখন ট্যুরে যাব, ড্রাইভ করা, বাইক চালানো, এগুলো আমাকে সাবধানে করতে হবে। কিন্তু যারা ট্যুরে যাচ্ছেন, যারা ট্রাভেল করছেন বা ট্যুরিজম বা ট্রাভেলের ব্যাপার রয়েছে, তাদের ক্ষেত্রে আমার মনে হয় ফলাফল ভালো। সেটা অফিসিয়াল হোক, সেটা দীঘাপুরি হোক, সেটা কাশ্মীর হোক, বা যে কোনো এই ধরনের ট্যুরগুলো কিন্তু কম বেশি ভালো রেজাল্ট বা ফ্রুটফুল রেজাল্ট দেবে, এটা বলতে পারি। তো ট্রাভেল ভালো, ট্যুর ভালো, ট্যুরে পজিটিভ রেজাল্ট আসতে পারে। দেখুন, কালসর্পের একটা পরিস্থিতি রয়েছে তৃতীয়া এবং নবম ভাবের ওপর। রবি বৃহস্পতির যোগ থাকার জন্য বাধা কাটবে, কিন্তু কাটবে কখন? যখন থাকবে, তো বাধাটা থাকছে, দৈব পুরো মাত্রায় সাপোর্ট করছে না। তো এইটা কিন্তু ঘটনা। আপনি হাইপার হয়ে যাবেন না, টেম্পারটা ধরে রাখবেন, তাহলে বেটার রেজাল্ট হবে। কারণ নাইন্থ হাউসে চন্দ্রকেতুর যোগ, ওই জন্যই আমি পিতার শরীরটা গন্ডগোল বলছিলাম। আবার নাইন্থ হাউস মানে ভাগ্য, সেখানে সরি মঙ্গল কেতুর যোগ, মঙ্গল ভালো কিন্তু কেতু খারাপ, তো এই চাপটা থেকে যাচ্ছে। কম বেশি কনস্পিরেসি, জেলাসি বা শত্রুতা ডেফিনেটলি আসবে। শত্রুরা একটু বেশি ভালোবাসবে, তো কি করা যাবে যদি ভালোবাসে, কিছু তো করার নেই। তো এই ব্যাপারটা থাকতে পারে বন্ধুরা। কিন্তু চাকরি ক্ষেত্র স্থিতিশীল এবং চাকরি ক্ষেত্রে স্টেবল গ্রোথ আশা করতে পারি। বন্ধুরা আমি বলতে পারি ঝুট ঝামেলা, কাজের জায়গায় টেনশন, কাজ নিয়ে কিছু হেডেক অবশ্যই রয়েছে, কিন্তু এই জায়গাটাকে বাদ দিলে কাজ করা, পজিটিভলি করা, কাজে এগোনো, সুন্দরভাবে কাজগুলোকে কমপ্লিট করা, এটা ভালো। ম্যানেজমেন্টের সাথে সম্পর্ক ভালো, কিছু বন্ধু, কিছু কালিগ বা কিছু সহকর্মী, এনাদের দিকটা বা এনাদের জায়গাগুলোকে আপনি যখন ধনুর মানুষ বা ধনুর জাতক জাতিকা, আমি বলবো একটু লক্ষ্য রেখে চলুন। প্রমোশনও হতে পারে, ফ্রেশার্সদের জন্য এক্সিলেন্ট সময়, চাকরি চেঞ্জ করে দূরে যাত্রা খুব ভালো সময়, কিন্তু বেগ পেতে হবে, ধাক্কা কিন্তু রয়েছে, এই ব্যাপারটা আমি জোর দিচ্ছি। কিছু ধাক্কা ধাক্কি আসবে, কিছু বেগ আপনাকে দেবে, এটা বুঝে রাখুন বা এটা বুঝুন। মানে খুব স্মুথ বা খুব ইজি কিন্তু ব্যাপারটা নয়। তো পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে হচ্ছে, দেখে চলতে হচ্ছে, হাইপার হয়ে কোনো কাজ করা যাবে না। বাট ফ্রেশার্স ছেলে মেয়েরা ভালো রেজাল্ট পাচ্ছেন, চাকরিতে টার্গেট রিচ হচ্ছে, কাস্টমার নিয়ে কাজকর্ম ভালো হচ্ছে, মানে ধরুন পাবলিক নিয়ে কাজ করেন, পাবলিক আপনার উপর খুশি। সেলফ এমপ্লয়েড যারা, ধরুন আপনি একজন ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ, আপনি একজন টিচার, আপনি একজন লয়ার, আপনি একজন ডক্টর, আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন। আমি দেখব বিজনেস কেমন, অবশ্যই বিজনেস বাড়বে এবং এই মুহূর্তে ব্যবসা করার থেকেও ব্যবসাটাকে বড় করার প্ল্যান করা উচিত। ব্যবসা চলছে কিন্তু রেপুটেশন বা সম্মান তৈরির জন্য সময় কিন্তু খুব ভালো, এটা ঘটনা। রেপুটেশন বা সম্মান এবং ডিমান্ডটাকে বাড়িয়ে নেওয়া, এই ব্যাপারটাকে দেখুন, বিজনেসকে ডিমান্ড বা চাহিদা তৈরি করা, এইটার জন্য সময় কিন্তু ভীষণ ভালো এবং এক্সপেক্টেড এই জায়গাটা ভালো হচ্ছে। নতুন স্টার্ট আপ, বিজনেসকে আরও ভালোভাবে নিয়ে যাওয়া এবং ফ্লো, কাস্টমার ফ্লো, এগুলোকে বাড়ানোর জন্য সময় কিন্তু ভালো। তো এটাকে পজিটিভলি দেখুন। পার্টনারশিপ বিজনেস ডুবতে পারে, ডোবান্তি মানে ভোগান্তি এটা বলতে পারি, কিন্তু চলছে। প্রবলেম চাকরি বা বিজনেস নয়, কিছু শত্রুতা, এবং এই শত্রুতা জ্ঞাতিতেও রয়েছে, পরিবারেও রয়েছে, হাউস ওয়াইফদের ক্ষেত্রেও রয়েছে। ইনলস বা শ্বশুর বাড়ি, বাড়ির লোকজন, ভাই বোন, এনাদের সাথে না টিউনিংটা ঠিক মতো ম্যাচ করবে না। আমি বলতেই পারি দাম্পত্য জীবন সুখের, একটা রেসপেক্ট, ভালো বন্ডিং, একটা ভালো অ্যাডভাইস হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের জায়গায় থাকছে, কিন্তু এই পরিবার, এই পরিজন, এই আত্মীয় স্বজন, এদের জন্য না দাম্পত্য জীবনের ওপর কোনো চাপ পড়ে যায়, এই তৃতীয় ব্যক্তির প্রবেশ কোনো না কোনোভাবে, এটা একটু লক্ষ্য রাখতে হবে। তৃতীয় ব্যক্তি মানে আমি কোনো খারাপ সেন্সে বলছি না, বাড়ির লোকজন, মানুষজন, আত্মীয় স্বজন, তাদের চাপটার জন্য না সম্পর্কটা কিছু গণ্ডগোল হয়। আদারওয়াইজ সম্পর্ক ভালো। বিয়ের কথা বলুন, বিয়ের যোগাযোগ করুন, এগোন। দেখুন এই মুহূর্তে বিয়ে হওয়াটা কিন্তু সত্যি একটা ভালো পাত্রী বা একটা ভালো পাত্র। আমি এগুলো নিয়েই কাজ করি, আমরা এগুলো নিয়েই কাজ করি। খুব চাপের। অনেকে কি ভাবেন যে হয়তো আমার ছেলে এই চাকরি করছে, তাহলে কেন একটা পাত্র পাবো না, পাত্রী পাবো না। এগুলো অত ইজি নয়, কিন্তু চেষ্টাগুলো শুরু করুন, রেজাল্ট আসবে, এটা বলতে পারি। কিন্তু ধনুর প্রেমের জন্য সময় ভালো নয়। প্রেম কিন্তু ঝঞ্ঝাট পাকিয়ে দেবে, প্রেমে গণ্ডগোল, অবস্ট্রাকশনস, দুর্ভোগ তৈরি হতে পারে। কারণ পঞ্চমপতি কেতুযুক্ত, আমি সেই কারণে আপনাদেরকে বললাম সন্তান সুখে কিছু বাধা। তো প্রেম, প্রেমিক প্রেমিকা, প্রেম সংক্রান্ত বিষয়, ভূমি জায়গা জমি সংক্রান্ত বিষয়, এগুলো কম বেশি আপনাকে ডোবাবে বা ভোগাতে পারে, এইটা বুঝতে হবে। কিছু ক্ষেত্রে অষ্টমস্ত বুধ, বুধ ভাই বোনকে নির্দেশ করে, বাচ্চা নির্দেশ করে, সেখান থেকে একটু চাপ তৈরি হচ্ছে। ইভেন তাদের হেলথগুলো কিছু ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস রইতে পারে। তো পারিবারিক সুখ কম বেশি একটু আটকাচ্ছে। ভাড়া বাড়ি, ভাড়া টিয়া, লাক্সারিয়াস কিছু কেনা, গাড়ি, জায়গা জমি, কিছু লোন করা চলতে পারে ভালো কাজের জন্য, অসুবিধা হওয়ার কথা নয় আপনি ধনুর মানুষ হলে। তো প্রেম, বন্ধুত্ব, শত্রুতা সাবধান থাকবেন আপনি ধনুর মানুষ হলে। কোনো ইনভেস্টমেন্ট বেশি লোক দেখিয়ে করার দরকার নেই, চুপচাপ করে নিন, বেটার রেজাল্ট হবে, ভালো ফল হতে পারে। যেখানে অ্যাগ্রেসিভ হবেন, মাথা গরম করবেন, টেম্পার লুজ করবেন, সেটা কিন্তু আপনাকে প্রবলেম দেবে আপনি যখন ধনুর জাতক জাতিকা। এটা মোটামুটি দেখুন আমি সবকটা দিককেই টাচ করতে করতে এলাম। শরীর, ট্রাভেল, পয়সা, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, বিয়ে, বিয়ের যোগাযোগ, লিগাল বা সবকটা দিককেই আমি মোটামুটি ছুঁতে টাচ করতে করতে এলাম। একটা ব্যাপার, কোনো কাউকে ধার দেবেন, কোনো জায়গায় টাকা কারুর হাতে দেবেন একটু দেখে, কারণ সেই টাকা পয়সাগুলো রোল হতে সমস্যা হবে। কেমন হতে পারে এডুকেশনের জায়গা, দেখি একটু তাহলে এডুকেশন কি হচ্ছে না হচ্ছে। দেখুন, নবমপতি অত্যন্ত ভালো, চতুর্থপতির সাথে নবমপতির যোগ রয়েছে, চতুর্থে শনি বসে রয়েছে, তাহলে কি রেজাল্ট হচ্ছে? 1, 4, 9, 7 কানেক্টেড, তাহলে বিদ্যায় সফলতা, কনসেন্ট্রেশন ল্যাক করে যাচ্ছে। পঞ্চমপতি যেহেতু কেতুযুক্ত, ভালো রকমভাবে কনসেন্ট্রেশন বা এনার্জি ল্যাক করা, কনসেন্ট্রেট করতে না পারা, মনোসংযোগে চির ধরা, এই ব্যাপারটাকে আপনার দেখুন, সেটা প্রেমও একটা ইস্যু হতে পারে, পারিবারিক যে জীবনটা অস্বস্তির হতে পারে, এগুলো কিছু না কিছুভাবে আপনাকে প্রতিবন্ধকতা বা প্রতিবন্ধকতার মধ্যে ফেলে দেবে। এইটা দেখুন প্রাইমারি লেভেল, Graduation, masters, PhD, research work, even বিদেশে পড়াশোনা করা, দূরে গিয়ে, বাইরে অনেকটা দূরে গিয়ে কোনো পড়াশোনা আমি করছি বা করতে চাইছি, আমার মনে হয় আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন। ইভেন ধরুন চাকরির পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, ম্যানেজমেন্ট, টেকনিক্যাল, ল, এই ধরনের পড়াশোনা, এবং যাদের পড়াশোনা বন্ধ হয়ে গেছিলো নতুন করে শুরু করা, ভালো হচ্ছে। ফোর্থ হাউসে শনি, ধৈর্য বাড়ানোর কথা বলবো, লেগে থাকতে বলবো। আপনি বুঝতে না পারেন, দুদিন, 3 দিন, 4 দিন, 7 দিন খাটুন, আপনি দেখুন রেজাল্ট পাবেন, রেজাল্ট পাবেন। এই ব্যাপারটা কিন্তু একটু দেখতে হবে। তো এই জায়গাটাকে দেখুন, এই শনি লেগে থাকার কারক। মিউজিক নিয়ে যারা কাজ করেন না, মিউজিক নিয়ে যারা চর্চা করেন ক্লাসিক্যাল, তাদের একটা কথা আছে ঝালা বলে, ঝালা। আমার এক বোন আছেন এই ফিল্ডের সঙ্গে যুক্ত, তাকে আমি বলছিলাম, সে বলছে যে দাদা ঝালা কিন্তু একদিনের জিনিস নয়, ঝালা ঠিকঠাক মতো বাজাতে গেলে 1 বছর প্র্যাকটিস করতে হবে। তো এটাই শনি, এই ব্যাপারটা বুঝতে হবে, ব্যাস এইটুকুই। এটাই জুলাই ধনু রাশিফল। তিনটে নক্ষত্র পার করে, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা নক্ষত্র প্রচুর পেছনে লাগার লোক তৈরি হবে এ মাসে, খেয়াল রাখবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা বড্ড বেশি ফালতু খরচা এবং লাক্সারি বা লাক্সারিয়াস জিনিসপত্রের জন্য খরচা। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা পথের কাঁটা সরবে, রাস্তা খুঁজে পাবেন, অনেকটা দূর চলে যাবেন। এটাই জুলাই মাস ধনুরাশি। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে কম বেশি সাপোর্ট করবে। আর বন্ধুরা ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন।